TSC তে প্রচুর ত্রাণ আসতেছে দেখেন।
লক্ষ্য আছে, সেই লক্ষ্যকে যেন তারা সফল করে। ভিউয়ার দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সকালেও দেখিয়েছি যে কোমলমতি শিশুরা পর্যন্ত আজকে কিন্তু বন্যার্ত মানুষদের সহযোগিতায় এগিয়ে এসেছে। তারা কিন্তু তাদের সর্বস্ব নিয়ে এখানে আসতেছে। আমরা দেখানোর চেষ্টা করেছি যে আসলে আজকের
টাকা পেয়েছো কোথায় বলো?
আমরা
কেমন লাগছে সহযোগিতা করতে পেরে? এই তোমাদের বড় ভাইয়েরা কষ্ট করছে
প্রত্যেকে এখানে আসছে সাধ্যমতো ত্রাণ দেওয়ার জন্য TSC চত্বরে।
তারা যেটা করছে কেমন লাগছে সেটা তাদের উদ্দেশ্যে কি বলতে চাও? ঠিক আছে, ধন্যবাদ।
বিভিন্ন মিডিয়া কর্মীরা আছে এখানে, সবাই সবাই সাধ্য মতো যে যেভাবে পার্টিসিপেশন দিচ্ছে। তো আসলে যত সমস্যা তত ঐক্য, এটাই ঢাকা বিশ্ববিদ্যালয় TSC থেকে আমরা বুঝতে পারছি যে একটা দেশের
একটি জরুরি ঘোষণা, এমার্জেন্সি এক ব্যাগ এ পজিটিভ ব্লাড দরকার। এমার্জেন্সি এক ব্যাগ এ পজিটিভ ব্লাড দরকার। কেউ যদি দিতে পারেন TSC দোতলায় চলে আসবেন। এমার্জেন্সি এক ব্যাগ এ পজিটিভ ব্লাড দরকার, যদি কেউ দিতে পারেন TSC দোতলায় যোগাযোগ করবেন।
বিভিন্ন মিডিয়া কর্মীরা আসছে। এখানে দেখা যাচ্ছে যে অনেক মিডিয়া কর্মীরা এখানে আছে, কাজ করতেছে, আপনারা দেখতে পারতেছেন। প্রত্যেককে অনেকে কাজ করতেছে, এখানে ভলান্টিয়ার অনেক বেশি।
একটু ওই ওইটা একটু শেয়ার করে দিবেন, আর যাতে করে
সবাই দলে দলে আসছে।
ব্লাড ম্যানেজ হয়েছে, আর লাগবে না। ব্লাড ম্যানেজ হয়েছে, আর লাগবে না। যারা দিতে চেয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রচুর পরিমাণে ত্রাণ এখানে জমা হয়েছে। বৃষ্টির কারণে এখানে রাখছে, অনেক ভাইরা আসছে ত্রাণ দিতে। এই ত্রাণ জমা দেওয়ার জন্য অনেকে এখানে আসছে। প্রত্যেকে সাধ্যমতো ত্রাণ বিলি করছে। এই যে ত্রাণবাহী ট্রাক ঘুরাচ্ছে, দূর দূরান্ত থেকে অনেকে ত্রাণ নিয়ে আসছে, এখন রওনা দিচ্ছে আর কি।